আবৃত্তি করছি বিভীষণের প্রতি মেঘনাদ কবিতাটি। কবিতাটি লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। আবৃত্তি করছি আমি মুন্সি আলিম। এতক্ষণে অরিন্দম কহিলে বিষাদে,
জানেন কেমনে আসি লক্ষণ পশিল রক্ষপুরে। হায়, তা উচিত কি তব এ কাজ? নিকষ সতী তোমার জননী, সহোদর রক্ষশ্রেষ্ঠ সুরিশম্ভনীব কুম্ভকর্ণ, ভ্রাতৃপুত্র বাসব বিজয়ী, নিজ গৃহপথ তাত দেখাও তোষ করে, চণ্ডালে বসাওয়ানি রাজর আলয়ে। কিন্তু নাহি গঞ্জিত মা, গুরুজন তুমি পিতৃতুল্য। ছাড়দার যাব অস্ত্রাগারে, পাঠাইব রামানুজ সমন ভবনে, লঙ্কার কলঙ্গ আদি ভুঞ্জিবা হবে।
উত্তরিলা বিভীষণ,
বৃথাই সাধনা। বিমান রাঘব দাস আমি, কি প্রকারে তাহার বিপক্ষ কাজ করিব? রক্ষিত অনুরোধ।
উত্তরিলা কাতরে রাবণী।
হে পিতৃব্য, তব বাক্যে ইচ্ছে মরিবারে, রাঘবের দাস তুমি কেমনে মুখে আনিলে এ কথা? তা কহে দাসিরি। স্থাপিলা বিদুরে বিধি স্থানুর ললাটে, পড়িকে ভূতলে শশী যান গড়াগড়ি ধুলায়। হে রক্ষরতি, ভুলিলে কেমনে কে তুমি? জনম তব কোন মহাকুলে? কে বাসে অধম রাম? স্বচ্ছ সরোবরে করে কে রাজহংস পঙ্কজ কাননে? যাই কিসে কভু প্রভু পঙ্কিল সলিলে শৈবাল দলের ধাম? মৃগেন্দ্র কেশরী কবে হে বীর কেশরী সম্ভাসে শৃগালে মিত্র হবে? অজ্ঞদাস বিজ্ঞতম তুমি, অবিদিত নহে কিছু তোমার চরণে। ক্ষুদ্রমতি নর সুর লক্ষণ, নহিলে অস্ত্রহীনে যুধে কিসে সম্ভুদে সংগ্রামে? কহ মহারথী, এ কি মহারথী প্রথা?
নাহি শিশু লঙ্কাপুরী, শুনি না হাসিবে কথা। ছাড় দ্বার, ছাড় পথ, আসিব ফিরিয়া এখনি। দেখে বাজে কোন দেব বলে বিমুখী সমরে মোরে সৌমিত্রী কুমতি। দৈব দৈত্য নর রণে সচক্ষে সচক্ষে দেখেছ রক্ষশ্রেষ্ঠ পরাক্রম দাসের। কি দেখি ডরিবে দাস হেন দুর্বল মানবে? নিকুম্বিলা যজ্ঞাগারে প্রগলভে পশিল দম্ভী। আজ্ঞা কর দাসে শাস্তি নরাধমে তব জন্মপুরে তাত পদার্পণ করে বনবাসী। হে বিদর্ভ নন্দন কাননে ভ্রমে দুরাচার দূত, প্রফুল্ল কমলে কীটবাস, কহ তাত সহিব কেমন হেন অপমান আমি ভাতৃপুত্র তব? তুমিও হে রক্ষমণি সহিছ কেমনে? মহামন্ত্র বলে যথা নম্র শির ফণি মলিনী বদনে লাজে।
উত্তরিলা রথী। মহামন্ত্র বলে যথা নম্র শির ফণি, মলিনী বদন লাজে উত্তরিলা রথী। রাবণ অনুজ লক্ষ্মী রাবণ আত্মজে,
নাই দোষী আমি,
নাহি দোষী আমি বৎস, বৃথা বৎস মরি তুমি, নিজ কর্মদোষী হায় মজাইলা। এ কনক লঙ্কা রাজা মজিলে আপনি। বিরত সতত পাপে দেবকুল, এবে পাপ পূর্ণ লঙ্কাপুরী। প্রলয়ে যে মতে বসুধা ডুবেছে লঙ্কা এ কাল সলিলে। রাঘবের পদাশ্রয় রক্ষার্থে আশ্রয়ী এই আমি, পরদোষে কে চাহে মজিতে?
রুশিল বাসক ত্রাস গম্ভীর জামতি, নিশীথ রম্ভরে মন্দ্রে জিমুতেন্দ্র কুপি কহিলে বীরেন্দ্র বলি।
ধর্মপথগামী হে রাক্ষস রামানুজ, বিখ্যাত জগতে তুমি কোন ধর্মমতে কহ দাসে শুনি? জ্ঞাতিত্ব ভ্রাতৃত্ব জাতি এ সকলে দিলা জলাঞ্জলি। শাস্ত্রে বলে গুণবান যদি পরজন, গুণহীন স্বজন, তথাপি নির্গুণ স্বজন শ্রেয় পরঃপর সদা। এ শিক্ষা হে রক্ষবর কোথায় শিখিলে? কিন্তু বৃথা গঞ্জিত মা হেন সহবাসে। হে পিতৃব্য, বর্বরতা কেন না শিখিবে? গতি যার নিঃসহ নিজ সে দুর্মতি।